শর্ত? এক আল্লাহর জন্য করতে হবে। মাশাআল্লাহ, এইটাই ইখলাস মানে নিষ্ঠার সাথে আমি আল্লাহর জন্য করি, দুনিয়ার গরজে করি না, কারো ভয়ও করি না, কারো লোভেও করি না, কারো পয়সার খাতিরে করি না, হ্যাঁ কাউকে রাজি করার জন্য করছি, খুশি করার জন্য নামাজ পড়ছি তাও না, এবং আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, এক আল্লাহর ইবাদত করি, শিরকও করি না, শিরকও করি না, লোক দেখানো করি না, কারো ভয়ও করি না, কারো প্রলোভনও করি না। আমার দিনকে, আমার ধর্মকে কেউ পয়সা দিয়েও কিনতে পারবে না, আর ধমক দিয়েও দিন থেকে আমাকে বিরত রাখতে পারবে না। আমি আল্লাহর জন্য কাজ করছি, সে নামাজের বিষয় হোক অথবা বাপ মায়ের খিদমতি হোক, আল্লাহর হক হোক অথবা মানুষের হক। বাপ মায়ের খিদমত কেন করছেন? এখলাসের সাথে, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাজি হবে, বাপ মায়ের খেদমত করলে বাপ মাকে সন্তুষ্ট, আল্লাহ রাজি হবে, সেই জন্য। এখানে এখলাসে ভেজাল তখনই চলে আসবে যদি মনে করেন যে বাপ মাকে যদি রাজি না রাখি তো তার জমি জায়গা আছে, হ্যাঁ দশতলা বিল্ডিং আছে, হ্যাঁ দামি দামি হ্যাঁ কি আছে, শহরে জায়গা আছে, সেগুলি থেকে বঞ্চিত করে দিবে। তাহলে ভয়ে বাপ মাকে কেন মানছেন, শ্রদ্ধা করছেন, অথবা বাপ মার সাথে ভালো আচরণ কেন করছেন? ভয়ে করছেন। তাহলে এটি এখলাস থাকলো না, এতে কোনো সওয়াব পাওয়া যাবে না। নামাজ কেন পড়ছেন? কফিল মতো মানুষ, ধার্মিক মানুষ, নামাজ না পড়লে আমি তার কাছে কালারিং হয়ে যাবো, চেনে নেবে যে বেনামাজি, হ্যাঁ খারাপ নজরে দেখবে, সেই জন্য ভয়ে। অথবা নামাজ পড়লে দেখে নামাজিদেরকে আমার কফিল খুব ভালোবাসে, ওদের মাঝে মাঝে বোনাস ফোনাস দেয়, সেই বোনাস পাওয়ার জন্য নামাজ পড়লেন, হ্যাঁ বোঝা গেছে। অথবা ইফতার করতে যাচ্ছি, ফিরি ফিরি ইফতারি, তো রোজাটা যদি না রাখি কেমন লাগে, ফিরি ইফতারি করবো আর রোজাটাও রাখবো না, চল রোজা রাখ। তার কিসের জন্য রোজা রাখলেন? ওই যে ইফতারিটা করতে হবে সেই জন্য রোজা। আমার দেশের কিছু বেরোজাদার বেদিনগুলো যেই দিন তাদের বাড়ি রোজা খোলা, রোজা ইফতারি দাওয়াত থাকে, সেই দিন রোজা রাখে, বাকি গোটা রমজান রোজা রাখে না। জানেন জানেন না জানেন না? গোটা মাস রোজা না রাখলেও যেদিন ওর বাড়িতে ইফতারি পার্টি আছে ওই দিনটা কি রেখেছে? রোজা রেখেছে। অথবা অন্যের বাড়িতে দাওয়াত আছে, আজকে রোজা রাখতে হবে রে, কেন? আজকে অমুকের বাড়ি ইফতারির দাওয়াত খেতে যেতে হবে, তো বেরোজাদার হয়ে কেমন ইফতার করতে যাব? তো রোজা রাখতে হবে সেই জন্য। তাহলে ইখলাস থাকলো। প্রথম শর্ত আমল কবুল হওয়ার জন্য রোজাই হোক আর নামাজি হোক আর হজ হোক আর জাকাতি হোক আর দান খেরাত হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, আর দিনের খেদমত হোক, আর দিনই কথা হোক, যে কোনো ভালো কাজ কবুল হওয়ার জন্য এক আল্লাহর জন্য হইতে হবে, তাতে কেউ শরিক না থাকে, কারো কিছু লোভে না হয় আর কারো ভয়ে না হয়।
দুই নম্বর শর্ত হচ্ছে নবীর তরিকায় হইতে হবে। আমার আপনার তরিকায় খেয়াল খুশি হইলে হবে না, একজনের তরিকায় হইতে হবে। এক আল্লাহর জন্য হইতে হবে আর এক ব্যক্তিত্বের তরিকায় হইতে হবে। তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ব্যক্তি, এর মাধ্যমে মুসলিমদের মাঝে ঐক্য আসবে। সবাই এক আল্লাহর ইবাদত করি আমরা, আর সবাই এক নবীর তরিকায় চলি। সহজ মুসলিমদের এক হওয়া এই তরিকাতে। কিন্তু যদি আপনার বুজরুগ থাকে তো আমার অন্য বুজরুগ আলাদা, আর একজনের আর এক বুজরুগ আলাদা, মেলা বুজরুগ। নবীকে বাদ দিয়ে যদি বড় বড় বুজরুগ বানিয়ে নিয়ে আর সবাই যদি বুজরুগকে আদর্শ মনে করি, তাহলে বুজরুগের অভাব নেই। তো এইভাবে কিন্তু মুসলিমদের মাঝে ঐক্য আসবে না, আর এবাদত মঞ্জুরও হবে না আল্লাহর কাছে। নবীর তরিকায় নামাজ পড়তে হবে, নবীর তরিকায় রোজা রাখতে হবে, নবীর তরিকায় হজ করতে হবে, নবীর তরিকায় উমরা করে আসতে হবে, আর নবীর তরিকাতে জীবনের প্রতিটি কাজ করতে হবে। এই দুটি কথা জেনে নেওয়ার পরে।